আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ভূগোল অঙ্ক Geography Math এর সময় নির্ণয়ের অঙ্ক করব। এর আগেও কিন্তু সময় ও দ্রাঘিমা নির্ণয়ে আমরা বেশ কয়েকটি অঙ্ক করেছি। সময় থেকে কিভাবে দ্রাঘিমা বের করা যায় বা দ্রাঘিমা থেকে কিভাবে সময় বের করা যায়, সব কিছু ম্যাথই কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। প্লেলিস্টে Geography Math বলে রয়েছে এবং আমি ডেসক্রিপশানে লিঙ্কটি দিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন, যারা আজকে নতুন দেখছো, তারা বিগত যে অঙ্কগুলো রয়েছে, ম্যাথগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। কারণ অ্যাকচুয়ালি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তো আর আলাদা আলাদাভাবে বোঝানো সম্ভব হয় না সূত্রগুলো, কারণ যে যে সূত্রগুলো রয়েছে সেটা কিন্তু আগেই বুঝিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে। তো তোমরা যদি একটু কষ্ট করে আগের ভিডিওগুলো দেখে আসো তাহলে কিন্তু তোমাদের ইজি বুঝতে আরও সুবিধা হবে। আর কিভাবে সূত্রটা হয়েছে সেটাও কিন্তু ভিডিও রয়েছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো আজকে আমরা যে ম্যাথটি করব সেটি হচ্ছে সিওল একশো সাতাশ ডিগ্রি শূন্য ছয় মিনিট পূর্ব, স্থানীয় সময় সকাল ছয়টা হলে তখন ঢাকার নব্বই ডিগ্রি পূর্ব স্থানীয় সময় কত? তো আজকে কিন্তু দ্রাঘিমা না, আজকে হচ্ছে সময় নির্ণয় করব যে দ্রাঘিমা দেওয়া থাকবে দুইটা জায়গার। আবার একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা এর আগে যে ম্যাথগুলো করেছি সেখানে কিন্তু এই যে পূর্ব পশ্চিম, ঠিক আছে, দুইটা থাকে। আজকে কিন্তু একই গোলার্ধের দুইটা জায়গার ম্যাথ স্থানীয় সময় আমরা বের করব। তো তোমাদের কিন্তু এর আগেও দুইটা গোলার্ধের কিভাবে স্থানীয় সময় বের করতে হয় সেটাও কিন্তু দেখানো হয়েছে, তোমরা একটু কাইন্ডলি দেখে নিও। আর কারোর যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট করো, বা তোমাদের যদি কোনো ম্যাথ বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করতে পারো। ওকে, চলো আমরা সমাধানে চলে যাই। তো আমরা কিভাবে সমাধান করব, আমাদের ফার্স্টে কি করতে হবে তোমরা সবাই জানো, ফার্স্টে একটা গ্রাফের মতো করে কিন্তু আমাদের এঁকে নিতে হবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ওকে ওকে চলো তাহলে আমরা গ্রাফটা আগে ড্র করে ফেলি, দেন আমরা আমাদের ম্যাথে চলে যাব। ঠিক আছে, তোমরা এক্সামে কিন্তু এই গ্রাফটা ড্র করতে পারো, কোনো সমস্যা নাই। এটা আর কি হয় কি সুবিধা হয় এটা ড্র করে নিলে বুঝতে। দেখো আমরা যখন আমরা যখন পূর্ব এবং পশ্চিম করেছিলাম তখন কিন্তু খুব ইজি আমরা বুঝতে পেরেছিলাম। দেখো একটু খেয়াল করো যে আগের যে ম্যাথটা আমরা করেছিলাম সেখানে দেখো পূর্ব এবং পশ্চিম, আমরা পূর্বটাকে ডান পাশে দিয়েছিলাম এবং পশ্চিমটাকে বাম পাশে দিয়েছিলাম। তো এটা ইজি বোঝা যায়। কিন্তু যদি আমাদের এমন হয় যে দুইটাই পূর্ব থাকে, দুইটা জায়গা পূর্ব থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? তোমাদের মনে তো এটা কোশ্চেন আসতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা ডান পাশে কোনটা দিব, বাম পাশে কোনটা দিব, তাই না? তো খেয়াল করে দেখো যেটার দ্রাঘিমার মানটা একটু বেশি থাকবে, হ্যাঁ, সেটা কিন্তু ডান পাশে লিখতে হবে, ঠিক আছে, সেটা ডান সাইডে লিখতে হবে। তাহলে এখানে হবে সিওল, এবং এখানে হবে ঢাকা, ঠিক আছে? তো সিওল এবং ঢাকা দেখো, এখন আমরা যেটা লিখব সেটা হচ্ছে আমরা দ্রাঘিমাটা যেহেতু দেওয়া আছে, দুইটা দ্রাঘিমাটা আমরা লিখে ফেলি। এটা হচ্ছে নব্বই ডিগ্রি পূর্ব, ঠিক আছে? দুইটারই দ্রাঘিমা দেওয়া আছে। আর সিওলের ক্ষেত্রে কি আছে, সকাল ছয়টা, সময়টা কিন্তু দেওয়া আছে সকাল ছয়টা, ঠিক আছে? আর ঢাকার ক্ষেত্রে কিন্তু সময়টা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। ঢাকার সময়টা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এক্সামে যে এরকম ধরনের ম্যাথ আসে যে দ্রাঘিমা থেকে সময়, সময় থেকে দ্রাঘিমা নির্ণয়, ঠিক আছে? তো তোমরা নিয়ম জানলে কিন্তু তোমাদের জন্য কঠিন হবে না, তোমরা ইজিলি সলভ করতে পারবে। ওকে, তো তাহলে ফার্স্টে আমাদের কি করতে হবে, এই যে বরাবরের মতো দুইটা যে জায়গা দেওয়া থাকবে সেটা দ্রাঘিমার পার্থক্যটা আমরা আগে বের করে নিব। তাহলে সিওল ও ঢাকার মধ্যে দ্রাঘিমার পার্থক্য এভাবে লিখে নিব। সিওল এবং ঢাকার মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত দেখো, একশো সাতাশ ডিগ্রি শূন্য ছয় মিনিট মাইনাস নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এখন দেখো দ্রাঘিমার পার্থক্য কত। তো এখানে যেহেতু আমরা করে নেই, বাম পাশে একটু করে নেই, তোমাদের বুঝতে ইজি হবে। যেহেতু উপরেই বড়টা আছে সো এখানে কিন্তু ঝামেলা নাই, জাস্ট জিরো সিক্স নামিয়ে দিতে হবে, seven thirty seven degree zero six minute. তাহলে কত হলো দেখো, thirty seven degree zero six minute. এখন আমাদের দ্রাঘিমার পার্থক্যটা বের হয়ে গেল, এখন আমাদের সময়টা বের করতে হবে। তাহলে দেখো কি লিখতে হবে তারপরে, সিওল ও ঢাকার সময়ের পার্থক্য, সিওল এবং ঢাকার সময়ের পার্থক্যটা আমাদেরকে বের করতে হবে।
দেখো তাহলে আমাদের যে সূত্রটা ছিল এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত হয়, হ্যাঁ সেটা বের করে নিতে হবে। তাহলে এক ডিগ্রি আমরা আমাদের সূত্রটা লিখে নিব। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট। তাহলে এই যে সাঁইত্রিশ ছিল, সাঁইত্রিশ ডিগ্রির জন্য বের করে নিতে হবে আমাদের। সাঁইত্রিশ ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত হবে সেটা আমরা বের করে নিলে আমাদের হচ্ছে ম্যাথটা কিন্তু মোটামুটি হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে, মিনিট। তাহলে এটা গুণ করে দিতে হবে। দেখো একশো আটচল্লিশ মিনিট, ঠিক আছে। তাহলে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয়েছিল কত? চার মিনিট। আর সাঁইত্রিশ ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হলো একশো আটচল্লিশ মিনিট। এটাকে আবার আমাদের কি করতে হবে, এটাকে আবার আমরা দেখো ঘন্টায় আমাদের এটাকে কনভার্ট করে ফেলি, ঠিক আছে। ষাট দিয়ে ভাগ করলেই হবে, দুই একশো বিশ, তাহলে এখানে থাকবে হচ্ছে আট দুই আঠাশ মিনিট, দুই ঘন্টা আঠাশ মিনিট, ঠিক আছে। এটা বের করে নিতে হবে। এখন দেখো আমরা কিন্তু এখানে শুধু সাঁইত্রিশ ডিগ্রির জন্য বের করেছি, আমাদের ছয় মিনিটের জন্য কিন্তু বের করা হয়নি। তাহলে আমাদের আরেকটা সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে, সেটা কি, এক মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য লিখলাম না, ঠিক আছে, তোমরা এক্সামে কিন্তু এটা লিখবে, হ্যাঁ, চার সেকেন্ড। সূত্রটা ছিল এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হচ্ছে চার মিনিট, এই একটা সূত্র, এবং আরেকটা হচ্ছে এক মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় কত, চার সেকেন্ড। এই দুইটা কিন্তু সূত্র, ঠিক আছে। এই দুইটা সূত্র একটু মনে রাখবে। এটা এই দ্রাঘিমা এবং সময়ের যে অঙ্ক আমরা করি, এই অঙ্কগুলো করতে গেলে এই সূত্র লাগে। তাহলে ছয় মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য কত আমরা বের করে নেব, চার ছয়, তাহলে কত হয় দেখো চব্বিশ সেকেন্ড, ঠিক আছে, চব্বিশ সেকেন্ড। তাহলে মোট সময়ের পার্থক্য কত, দেখো মোট যে সময়টা তাহলে দুই ঘন্টা আঠাশ মিনিট চব্বিশ সেকেন্ড, ঠিক আছে? এই দুটো এগুলো যোগ করে দিতে হবে, তাহলে মোট সময়ের পার্থক্য হলো কত? দুই ঘন্টা আঠাশ মিনিট চব্বিশ সেকেন্ড। এটা হলো মোট সময়ের পার্থক্য। ওকে, দেখো আমাদের কিন্তু ম্যাথটা অলমোস্ট হয়ে গিয়েছে, অল্প একটু কিছু বাকি আছে, তো আমরা সেটাই করব। তো এখন হচ্ছে অতএব ঢাকার স্থানীয় সময়, এখন দেখো এখানে একটু বোঝার বিষয় রয়েছে, এই যে একটু খেয়াল করো, এখানে যদি আমরা দিক লিখতাম, এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, তাই না? তাহলে সিওল হচ্ছে পূর্বে, আমরা যদি ওইভাবে চিন্তা করি আপেক্ষিক দুইটাই কিন্তু পূর্বে অবস্থিত, কিন্তু যদি আমরা একটু মানে আপেক্ষিকভাবে চিন্তা করি যে ঢাকার পশ্চিমে কোনটি অবস্থিত বা ঢাকার পূর্বে কোনটি অবস্থিত, ঠিক আছে, তাহলে সেই কথা চিন্তা করলে দেখো সিওল দুটোই পূর্বে রয়েছে, কিন্তু সিওলটা কিন্তু আরেকটু পূর্বে রয়েছে, হ্যাঁ, মানে দ্রাঘিমার কথা বিচার করলে এটা আরেকটু পূর্বে রয়েছে। এখন আমি তোমাদেরকে বলেছিলাম যে কোনো স্থান যদি পূর্বে থাকে, হ্যাঁ, আর কোনো স্থান যদি পশ্চিমে থাকে, তাহলে পশ্চিমে যে স্থানটা থাকবে তার থেকে পূর্বের যে স্থান থাকবে সেটা হচ্ছে সময়টা এগিয়ে থাকবে, মানে প্লাস করতে হয়, তাই না? আর পশ্চিমে থাকলে সেটা করতে হয় মাইনাস, তাই না? মাইনাস করতে হয়, মানে তুমি যদি যে স্থানটা বের করতে চাচ্ছ সেটা যদি আরেকটি স্থানের পশ্চিমে থাকে তাহলে কিন্তু মাইনাস করতে হয়, মানে কমে যাবে সময়টা। ওকে, আর যদি সেই স্থানটা যদি পূর্বে থাকতো তাহলে কিন্তু কি হতো, টাইমটা বেড়ে যেত, মানে যোগ করতে হতো। তো এটা কেন কেন কিভাবে হয়েছে মোটামুটি তোমরা মনে হয় বুঝতে পেরেছো। দেখো দ্রাঘিমার পার্থক্য দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে সিওল কিন্তু দ্রাঘিমা একটু বেশি, সো এটা কিন্তু পূর্বের দিকে অবস্থিত, এটা আগেই বলেছিলাম। আর এখন কেন যোগ করবে কেন বিয়োগ করবে সেটা বলে দিলাম। আশা করছি কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন নাই। তাহলে আমাদের যে ছয়টা থেকে দুই ঘন্টা আটাশ মিনিট চব্বিশ সেকেন্ডটা আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো এখানে একটু তোমরা নোট দিয়ে দিবে যে যেহেতু, নোটটা কি দিবে, যেহেতু যেহেতু কি ঢাকা সিওলের থেকে পশ্চিমে অবস্থিত। ঠিক আছে, এটা একটু বলে দিবে যে কেন আমরা এখানে বিয়োগ করছি, হ্যাঁ, এর কারণটা একটু তোমরা বলে দিবে। এখন দেখো, এখন তোমাদেরকে একটা বিয়োগ শেখাবো। এই বিয়োগটা আগেও তোমাকে করিয়েছি, তোমাদের অন্য পদ্ধতিতে করিয়েছি অন্য বিষয় করার সময়, তো আজকেও সেমভাবে করাবো। দেখো একটা জিনিস খেয়াল রাখো, ছয় ঘন্টা, হ্যাঁ, এখানে হচ্ছে ছয় ঘন্টা, আর এটার সাথে দুই ঘন্টা আটাশ মিনিট চব্বিশ সেকেন্ডকে আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করতে গেলে, যোগ করতে গেলে তো ইজি, যোগ করা যায়, কিন্তু বিয়োগ করতে গেলে দেখো এখানে উপরে কিন্তু কিছু নাই। তো আমাদের নর্মাল বিয়োগ করতে হলে আমরা দশ ধরে নেই, বাট এখানে কিন্তু দশ ধরা যাবে না। এখানে একটা প্রসেস আমরা ফলো করব, সেটা কি দেখো, এখানে আমাদের ছয় ঘন্টা রয়েছে, তাই না? এই ছয় ঘন্টাকে আমরা ভাঙিয়ে আগের মতো করে করব যেভাবে করেছিলাম। তাহলে ছয় ঘন্টার জায়গায় আমরা এখানে পাঁচ ঘন্টা লিখব, ঠিক আছে? এক ঘন্টা আমাদের হাতে থাকলো, এই এক ঘন্টাকে আমরা এখানে ভেঙে লিখব, ঠিক আছে? তো আমরা জানি কি এক ঘন্টা সমান কি ষাট মিনিট, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, ষাট মিনিট লিখতে পারি। কিন্তু দেখো এখানে যখন ষাট মিনিট লিখছি তখন এখানেও কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে। তাহলে আমরা এটা যেটা করতে পারি সেটা হচ্ছে এই ষাট মিনিটকে আমরা উনষাট মিনিট লিখব, উনষাট মিনিট লিখব এবং এখানে আর যে এক মিনিট মানে ষাট সেকেন্ড সেটা লিখব। তাহলে আমাদের এটা কি হবে, পাঁচ ঘন্টা উনষাট মিনিট ষাট সেকেন্ড, মানে যে কিছুই না, জাস্ট ছয় ঘন্টাকে আমরা ভেঙে লিখলাম আমাদের মাইনাসটা করার জন্য। আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো আমরা এখন ইজিভাবে আমাদের যেটা বিয়োগ সেটা আমরা করতে পারবো। তাহলে কিভাবে করব, এখানে কত হয় দেখো, চার আর কত হলে ছয়, দশ হয়, ছয় হলে হাতে এক, তিন, তাহলে ছত্রিশ সেকেন্ড, আট আর কত হলে নয়, এক হলে দুই আর কত হলে পাঁচ, তিন হলে তো মিনিট। আমরা কিন্তু এটা নিচ্ছি, দেখো আমি গোল করে দিচ্ছি তোমাদের বোঝার জন্য যে এটা, এটা, এটা আর এটা, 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 এগুলো নিচ্ছি কিন্তু, ঠিক আছে? আর এখানে কত, তিন ঘন্টা, ঠিক আছে? তো দেখো এখন আরেকটা যে বিষয় যেটা, সেটা তাহলে তিন ঘন্টা একত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ডের যে একটা ডিফারেন্স রয়েছে, ওকে। তো এখন দেখো তিন ঘন্টা একত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড যদি ডিফারেন্স হয়ে থাকে, তাহলে এটা যেহেতু কি বলেছি মাইনাস করা হয়েছে, মানে আগে চলে গিয়েছে, তাহলে কি হবে, এটা হচ্ছে সকাল ছয়টা ছিল, তাহলে সেটা আগে যদি পিছিয়ে যায় তাহলে কত হবে দেখো, তাহলে দেখো এটা কি হবে, যেহেতু আগিয়ে আসলো মানে এগিয়ে চলে আসলো, তাহলে সকাল থেকে এগিয়ে আসলে সেটা কি হয়ে যায়, রাত হয়ে যায়, তাই না? রাত তিনটা, তিনটা কত, একত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড, ঠিক আছে? তাহলে দেখো সময়ের পার্থক্য কত বেলো হলো, রাত তিনটা একত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড। তো এই হচ্ছে আমাদের কিন্তু ম্যাথটা পুরোপুরি আমরা করে ফেলেছি। যত সম্ভব ইজিয়েস্ট ওয়েতে করানো যায় আমি চেষ্টা করেছি। জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, তোমরা যদি একটু কমেন্ট করো বুঝতে পেরেছো, তাহলে কিন্তু বিষয়টা আমার জন্য মানে বুঝতে ইজি হয় যে না আমি যেভাবে করাচ্ছি তোমরা সেটা বুঝতে পারছো, তোমাদের উপকারে আসছে, ঠিক আছে। তো জিওগ্রাফি ম্যাথের এই যে সময় দ্রাঘিমা ও সময় নির্ণয় রিলেটেড কিন্তু ম্যাথগুলো আমরা অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি, হয়তোবা একটা বা দুইটা নিয়ম বাকি থাকতে পারে, তো আশা করছি সেগুলো আমি পরবর্তীতে করে দিব। আর যারা হচ্ছে তোমরা যারা অনেকেই হচ্ছে জিওগ্রাফি প্র্যাকটিক্যালের জন্য রিকোয়েস্ট করো, তো জিওগ্রাফি প্র্যাকটিক্যালও কিন্তু আমি হচ্ছে ভিডিও মেক করে থাকি, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। যারা অনার্সে রয়েছে তাদের জন্য রয়েছে। এখন কিন্তু অনার্স অনার্সের ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারটা ইয়ারই কিন্তু এখনও কমপ্লিট করা পসিবল হয় নাই। তো আমি চেষ্টা করব আমার অ্যাকচুয়ালি কি এটা তো আমি যখন সময় পাই তখন করি, এর জন্য আসলে এখনও পুরোপুরি কমপ্লিট করা হয়নি। তো যে জিওগ্রাফির যে অনার্সের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারটা মোটামুটি কিছু বাকি আছে, আর তাও বেশ কিছু করা পসিবল হয়েছে। স্ট্যাটিস্টিক্সের পার্টটাও আমি করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর ফোর্থ ইয়ারে যেটা বিষয় সেটা হচ্ছে দেখো ফোর্থ ইয়ারে কিন্তু ও যেটা হচ্ছে হাতে কলমেই বেশি করতে হয়, ওকে। তো ভিডিও করে করাটা একটু টাফ হয়ে যায় ফোর্থ ইয়ারের জন্য, অনার্স ফোর্থ ইয়ারের কথা বলছি। তো হচ্ছে টোপোশিট বা টোপোগ্রাফিক যে ম্যাপটা করতে হয় বা ওয়েদার ম্যাপ থেকে যেটা বের করতে হয়, এগুলো কিন্তু ম্যাপ দেখে দেখে বের করতে হয়, ঠিক আছে। তারপরেও আমি ছোট পরিসরে করানোর চেষ্টা করব, কিন্তু অ্যাকচুয়ালি সব কিছুর জন্য তো একটু টাইমের প্রয়োজন হয়, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি যে তোমাদের যেটা প্রয়োজন হবে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করবে, ঠিক আছে। আমি নাম্বারটা আবারও লিখে দিচ্ছি, দেখো নাম্বারটা লিখে দিচ্ছি, কিন্তু তোমরা কাইন্ডলি মেসেজ করবে। আমার যদিও আমার চ্যানেলে রয়েছে নাম্বারটা, তারপরও তোমরা হয়তোবা অনেক সময় খুঁজে পেতে নাও পারো, এর জন্য নাম্বারটাও লিখে দিলাম। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কাইন্ডলি একটু মেসেজ করবে, কারণ আমি তো সব সময় অ্যাভেলেবল থাকি না ফোন ধরার জন্য, আর এক একটা কাজের মধ্যে থাকতে হয় সব সময়, তোমরা সবাই বুঝো। তো তোমরা তোমাদের যেটা দরকার বা তোমাদের যেটা অসুবিধা সেটা তোমরা মেসেজ করবে, আমি আমার সুবিধা মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে প্র্যাকটিক্যাল করছো বা ফিউচারে করবে তারা হচ্ছে এই এই নাম্বারে কাইন্ডলি ফোন দিবে না, তোমরা হচ্ছে মেসেজ দিবে, আমি রিপ্লাই দিয়ে দিব, ওকে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য একটি ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে আবার ইনশাল্লাহ কথা হবে। আর তোমাদের যেটা প্রবলেম সেটা তোমরা কমেন্টে বলে দিতে পারো। আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।